আলাইকুম। লিটন দাসকে নিয়ে ট্রল করা সেই ছেলেটি আসছে লিটন দাসের কাছে ক্ষমা চাইতে। ভাই অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। একটা সময় একটা জিনিস খেয়াল করেন যে ভাই কতটা অসহায় হইলে এইরকমে স্লোগানের সামনে আপনি দাঁড়িয়ে থাকবেন, লিটন ভুয়া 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 ভুয়া। Liton Das মানে এতিমের মতো কথা, আমার খারাপ লাগতেছে কথাটা বলার জন্য, এতিমের মতো দাঁড়িয়ে আছে আর দেখতেছে যে ভাই আমাকে ভুয়া বলতেছে, আমি বাংলাদেশের একটা ক্রিকেটার, আমার এরকম ভাবে আমি সামনে তাকিয়ে আছি, মানুষের চক্ষু লজ্জার তো একটা ব্যাপার আছে, তাই না? সো চক্ষু লজ্জার ব্যাপারটা পাশ কাটিয়ে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে চিটাগং এর কিছু মানুষ তারা ভুয়ো ভুয়ো প্রতিধ্বনিতে মানে লিটন দাসকে এক ধরনের স্লেজিং করছে এবং সেই লিটন দাসের পাশে আসলে সবাই বাংলাদেশের রয়েছে। হ্যাঁ ভাই, আপনি ফেসবুকে ট্রল করেন, ভইরে ফেলান, ইচ্ছা মতো যা মন চায় তাই করেন, কিন্তু আপনি রিয়েল লাইফে এই ধরনের স্লেজিং, হ্যাঁ ভুয়া ভুয়া অবশ্যই বলতে পারেন, কিন্তু একটা মানুষকে আপনি দেখতেছেন সামনে দাঁড়িয়েছে, কিন্তু আপনি তার সামনে বৈশাই বলতেছেন যে লিটন ভুয়া, লিটন ভুয়া, লিটন ভুয়া। সো এইসব জিনিস আমাদেরকে বাদ দিতে হবে এবং লিটনের পাশে আসলে কি বলবো, একটা মানুষ কতটা অসহায় হইলে এই ধরনের সিচুয়েশন ফেস করে। সো আমরা একটা কথা, আমরা বাঙালি হতে পারি, কিন্তু আমরা ওইরকম বাঙালি এখন পর্যন্ত হইতে পারি না, আমরা সভ্য বাঙালি হয়তো বা হইতে পারি নাই। আপনার কাছে জিনিসটা কেমন লাগছে এবং ক্ষমা চাওয়ার জিনিসটা আপনার কাছে কেমন লাগছে, প্লিজ একটু কমেন্ট করে জানাতে, এবং এই দৃশ্যটা আপনার কাছে কেমন লাগছে ভাই? বিদারক ছিল, তারপরেও আমি বলবো যে ভাই এমনটা দরকার ছিল না, এমনটা একটু দরকার ছিল না।